Hello everyone, welcome back to my channel Spice Bangla kitchen and beauty. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা সিম্পলভাবে চিংড়ি মাছের রেসিপি। এই রেসিপিটা একদমই কম সময়ের মধ্যে আর সিম্পলভাবে করে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি এখানে চিংড়ি মাছটাকে ভালো করে বেছে নিয়েছি, তাতে সামান্য পরিমাণে নুন দিয়ে জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম। জলটা পুরো একদম রিলিজ হয়ে গেছে। সেই টাইমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টের সঙ্গে আমি এখানে কাঁচা লঙ্কা ভালোভাবে বেটে দিয়েছিলাম, আর সেই সঙ্গে একটা এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি এই আদা রসুনের মধ্যেই। তার সঙ্গে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল আর স্বাদ অনুযায়ী নুন। লাস্টে অ্যাড করব জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, এটা কিন্তু একদমই অপশানাল। আর অ্যাড করব টমেটোর সস। এরপরে এই সমস্ত উপকরণকে একেবারে মেখে বেশ খানিকক্ষণ রেখে দেব, এই ধরো 1 থেকে 1.5 ঘন্টার জন্য, বা ওভারনাইটও মেখে রাখা যায়। এই রেসিপিটা বানানোর জন্য যেমন কম টাইম লাগে, আর এটা ভাত কিংবা রুটি যে কোনো সঙ্গেই কিন্তু খাওয়া যায়। এই রেসিপিটা বানানোর জন্য বেশি তো সময় লাগে না আর চটজলদি হয়ে যায়। একটা জুসি সফট যদি তোমরা চিংড়ি মাছ খেতে চাও তাহলে এইভাবে রান্না করে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে। আর যেরকম চিংড়ি মাছ বেশি তেলে ভাজলে শক্ত হয়ে যায়, এটা কিন্তু এই চিংড়ি মাছ রান্না করার সময় একেবারেই হবে না। এরপরে কি করব, কড়াইয়ে বেশ খানিকটা জল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। উপর থেকে কাঁচা তেল ছড়িয়ে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ জলটা যখন শুকিয়ে আসবে ততক্ষণ রেখে দেবো। তাহলেই রেডি হয়ে যাবে এই চিংড়ি মাছের তেল ঝাল রেসিপি। আর যখন তোমরা তেলটা রিলিজ করবে চিংড়ি মাছ থেকে, তখন বার করে গরম গরম পরিবেশন করো ভাত কিংবা রুটির সঙ্গে। যদি রেসিপিটা তোমাদের কোনো মতে হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখবার জন্য। আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের জন্য এটুকুনি, বাই।